নির্বাচন চলে এসছে, সেই নির্বাচনে কি আপনারা একা প্রতিদ্বন্দ্বিতা করবেন না আপনাদের সহযোগী তারা ওদেরকে নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করবেন?
না না, আমরা তো শরীকে বিশ্বাস করি, সেটা আমাদের নজির সৃষ্টি করেছেন আমাদের অটল বিহারী বাজপেয়ীজি। আপনারা জানেন এনডিএ আমাদের গঠিত করে প্রায় বাইশ তেইশটি দলকে সঙ্গে নিয়ে বাজপেয়ীজি সরকার পরিচালিত হয়েছে এবং বর্তমানেও আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি যে এনডিএ অর্থাৎ অ্যালায়েন্সের পার্টনারদের সঙ্গে নিয়ে যে কিভাবে দেশ পরিচালনা করতে হয় সেটা নজির সৃষ্টি করেছেন। আমাদের ত্রিপুরা রাজ্য আইপিএফটি এবং তিপ্রা মথার সঙ্গে আমাদের অ্যালায়েন্স রয়েছে। আগামী দিন সে ব্যাপারে বিস্তারিত আলোচনা করে আমার আমরা আমরা অ্যালায়েন্সে বিশ্বাস করি এবং আগামী দিন আমরা এই ত্রিপুরা রাজ্যের জনজাতিদের বিকাশের জন্য একসাথে সবাই মিলে আমরা একই প্ল্যাটফর্মে আমরা সবাই মিলে কাজ করব। জনজাতি মোর্চার উদ্যোগে এবং এমডিসি, আমাদের যারা জনজাতি মন্ত্রী, বিধায়ক, বিধায়িকারা সবাই সম্মিলিতভাবে একটি সভার আয়োজন করেছে। এই সভার মূল উদ্দেশ্য হল যে আমাদের সরকার এই রাজ্যে প্রতিষ্ঠার পর এই রাজ্যের জনগণের জন্য, বিশেষ করে জনজাতি এলাকায় যে ডেভেলপমেন্ট কাজগুলি হয়েছে, আমাদের সরকার, আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহাজি হোক আর আমাদের কেন্দ্রের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এই রাজ্যের সার্বিক বিকাশের জন্য এবং জনজাতির বিকাশের জন্য যে কাজগুলি করেছে সেই কাজগুলি জনসমক্ষে তুলে ধরার জন্যই আজকের এই বিশেষ আয়োজন করা হয়েছে। এবং এটা রাজ্য স্তরে হচ্ছে, তারপর জেলা স্তরে, মণ্ডল স্তরে, সমস্ত জায়গায় জনজাতি মোর্চার উদ্যোগে জনজাতি বিধায়ক বিধায়িকারা সময় সবাই মিলিতভাবে এইগুলি এই কাজগুলি জনসমক্ষে তুলে ধরার জন্য আগামী দিনে একটা পরিকল্পনার জন্যই আজকের এই বিশেষ বৈঠক এখানে ডাকা হয়েছে।
সামনে।
জনজাতিদের উন্নয়নের জন্য কেন্দ্রীয় সরকার বা রাজ্য সরকার কি কি পদক্ষেপ নিয়েছে যদি?
সেগুলি তো আমাদের মিটিংয়ে আলোচনা হবে, তাও মোটা মোটা আপনাদের সামনে আমি তুলে ধরছি যে আমাদের এই সরকার প্রতিষ্ঠার পর যে আমাদের এই রাজ্যে জনজাতি বিকাশের জন্য আমাদের কাছে তথ্য রয়েছে, আমাদের কাছে আমাদের সরকার জনজাতি বিকাশের জন্য শুধু কথাই নয়, স্লোগান নয়, জনজাতিদের সার্বিক বিকাশের জন্য বিভিন্ন পরিকল্পনা আমাদের এই রাজ্য সরকার রয়েছে। ইতিমধ্যে আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি যেখানে আমাদের যে জনজাতি ডিস্ট্রিক্ট রয়েছে, আমাদের ধলাই ডিস্ট্রিক্ট, সেই ধলাই ডিস্ট্রিক্টকে ইন্সপিরেশন ডিস্ট্রিক্ট ঘোষণা করে সেখানে আর্থিক প্যাকেজ এবং জনজাতিদের বিকাশের জন্য যা যা করণীয় সেই কাজগুলি করছে এবং আর্থিক মানে আর্থিকভাবে সচ্ছলতা।